একটা ডিজাইনের চারটা করে কালার আছে, রং কস 100% গ্যারান্টি, বডি থাকতেছে ফ্রি সাইজের। দেখছেন ভাই কালেকশন ভাই একদম হিট কালেকশন, পছন্দ হওয়ার মতন কালেকশন। তারপরে আমাদের শোরুমের সুযোগ আছে যে যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার সুযোগ আছে, বিক্রি করতে পারছে না এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এই যে ভাই দেখেন, দেখছেন সবগুলা ভাই কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকতেছে ভাই, মাথা নষ্ট প্রিন্ট।
প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে,
দেখছেন একদম 3D print, জলজান্ত ফুলের মধ্যে থাকতেছে সবগুলা, একদম ভাই ভাইরাল ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে। এই সপ্তাহের কালেকশন একদম নিউ কালেকশন, একদম ভাই ফ্রি সাইজে থাকতেছে, রং কস 100% গ্যারান্টি, খয়েরি কালারের মধ্যে দেখছেন একদম ভাই সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, অনলাইন জগতে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এটা।
একদম নিউ কালেকশন, খুবই সুন্দর খয়েরি কালারের মধ্যে, খয়েরি এবং হোয়াইট, খুবই সুন্দর কালেকশন।
একদম ভাই সবগুলা জলযন্ত্র প্রিন্টের মধ্যে ভাই সর্বনিম্ন 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়, একদম ভাই হিট কালেকশন সবগুলা।
আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটে। সরাসরি প্রস্তুতকারক থেকে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিও তাদের জন্য। একদম পেডি পেডি থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র ৫,০০০ টাকা পুঁজি হলেই আপনি শুরু করতে পারবেন থ্রি পিসের ব্যবসা। হাজার হাজার থ্রি পিসের কালেকশন আপনারা এক জায়গা থেকে যারা পাইকারি নিতে চান আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। এশিয়া মহাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট হচ্ছে শেখেরচর বাবুরহাট। আর এখানে আসলে আপনারা কিন্তু অনেক অনেক থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন এবং আমরা আজকে আপনাদেরকে থ্রি পিসের ব্যবসা সম্পর্কে ধারণা দিব, কিভাবে আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সরাসরি প্রস্তুতকারক থেকে থ্রি পিস যারা পাইকারি নিতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখেন, যারা পাইকারি নিতে চান তারাই এখানে যোগাযোগ করবেন। একদম অল্প পুঁজি দিয়ে হলে থ্রি পিসের ব্যবসাটা শুরু করতে পারবেন। আজকে আমি চলে আসলাম ফাতেমা বস্ত্রালয়ে, আর আমার সঙ্গে আছে মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অনেকদিন পরে দেখা ভাই।
জি ভাইয়া, অনেক অনেক থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই কালেকশনে ভরপুর।
শুরুতে কি দেখাবেন?
এই যে দেখেন আমার কিন্তু এটা কিন্তু একটা সেকশন যে জমজম ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে, এখানে কিন্তু লক্ষ লক্ষ প্রিন্টের এই কালেকশন আছে।
জি
আমার কিন্তু সবগুলা কালেকশন কিন্তু গুইনা শেষ করা যাবে না, তাই আজকে কিছু স্যাম্পল দেখাবো, এক একটা কোয়ালিটি থেকে স্যাম্পল দেখাবো যাতে আপনাদের একটা আইডিয়া হয়।
আচ্ছা
পরবর্তীতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করে সরাসরি আপনাদের প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে জমজম ডিজিটাল, ঠিক আছে, 3D প্রিন্টের মধ্যে থাকতেছে এবং পিওর সুতি কটনের মধ্যে থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা ডিজাইনের চারটা করে কালার আছে, রং কস 100% গ্যারান্টি, বডি থাকতেছে ফ্রি সাইজের। প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকতেছে, আর ওনাটা থাকতেছে পাক্কা 5 হাত একটা নামার জন্য। দেখছেন খুবই লং একটি ওনা থাকতেছে, প্রত্যেকটা ডিজাইনে থাকতেছে পাক্কা 5 হাত একটা নামার জন্য। তারপরে যে আমাদের এখানে আরো কালেকশন আছে, আমাদের জমজমের ভাই হিউজ পরিমাণ কালেকশন, অল্প প্রাইসের মধ্যে সবাই পেয়ে যাচ্ছে, রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে আর কি, বুঝছেন? এই দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম ভাই 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
জি, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন,
আর আমাদের কোয়ালিটিটা থাকতেছে পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে দেখেন, দেখছেন খুবই লং একটি ওড়না থাকতেছে, একদম ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে আজকে।
একদম পিওর সুতির মধ্যে। আচ্ছা আচ্ছা,
দেখছেন ভাই কালেকশন ভাই একদম হিট কালেকশন, পছন্দ হওয়ার মতন কালেকশন। তারপরে এই যে দেখেন প্যান্টের কাপড়টা থাকতেছে এক কালারের মধ্যে, পাক্কা 2.5 গজের একটা প্যান্টের কাপড়। আর এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত একটা নামার জন্য। এ দেখেন খুবই লং একটি ওনা থাকতেছে। আর যদি ভাই যারা নতুন ব্যবসা করার জন্য ভাবনা চিন্তা করতেছেন তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে যে সর্বনিম্ন 10 পিস নিয়ে আপনারা ব্যবসা করুন, কারণ ব্যবসা কিন্তু 10 পিস নিয়ে হয় না, এটা স্টার্টিংয়ের জন্য 10 পিসের সুযোগ দেওয়া হয়েছে। তারপরে আমাদের শোরুমের সুযোগ আছে যে যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার সুযোগ আছে, বিক্রি করতে পারছে না এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এই দেখেন খুবই লং একটি ওনা থাকতেছে, একদম ভাই কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সের মধ্যে আমরা তৈরি করি সবগুলা, ঠিক আছে।
খুবই লং একটু ওড়না থাকতেছে।
এই যে দেখেন আরেকটা দেখেন কালেকশন, এই যে ভাই দেখেন, দেখছেন সবগুলা ভাই কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, একদম সবগুলো 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। আচ্ছা,
এই যে ওনাটা দেখেন, এই যে দেখেন ওনাটা দেখছেন,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
একদম ভাই হিট কালেকশন থাকতেছে সবগুলো। হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে আরেকটা কালেকশন, এই যে ভাই দেখেন ভাই মাথা নষ্ট প্রিন্ট, দেখছেন একদম 3D print, জলজান্ত ফুলের মধ্যে থাকতেছে সবগুলা। এই যে ওনাটা দেখাই, এই যে দেখেন, দেখছেন খুবই লং একটি ওনা থাকতেছে। আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে অ্যাভেলেবেল কালার আছে। এই যে সবার পছন্দের ভাই ব্ল্যাক কালার, এই যে দেখেন, দেখছেন একদম ভাই ভাইরাল ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে। এই যে ওনাটা দেখেন, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ওনা থাকতেছে। তবে আমি তো এখানে কিছু স্যাম্পল দেখালাম, আমাদের তো মনে করেন শোরুমে অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, যেহেতু ভিডিও করতেছেন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই আমরা শর্টকাটের মধ্যে কিছু স্যাম্পল দেখাবো।
জি জি জি।
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন আমাদের কিন্তু কালামকারি যে থ্রি পিসটা, এটার মধ্যে কিন্তু এই যে এই ডিজাইনগুলো আসছে এই সপ্তাহের কালেকশন।
কালামকারী, হ্যাঁ
হ্যাঁ, এই সপ্তাহের কালেকশন একদম নিউ কালেকশন
একদম নিউ কালেকশন। আর এরকম প্রতি সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন চলে আসে।
ভাই। প্রত্যেক বুধবারে কিন্তু আমাদের স্টক হয়, নতুন কালেকশন যেগুলো আসে সেইগুলো কিন্তু স্টক হয়। এই যে দেখছেন একদম ভাই ফ্রি সাইজে থাকতেছে, রঙ 100% গ্যারান্টি।
খুবই সুন্দর
প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাক্কা 2.5 গজের। আর এই যে ওড়নাটা দেখেন, আমাদের যে কোনো দামি হোক কম দামি হোক যে কোনো থ্রি পিস এই পাক্কা 5 হাজার একটা নামার জন্য দেওয়া হয়েছে। এই যে দেখেন খয়েরি কালারের মধ্যে, দেখছেন একদম ভাই সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, অনলাইন জগতে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এটা।
খয়েরি কালারের মধ্যে, খয়েরি এবং হোয়াইট,
এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখছেন খুবই লং একটি ওড়না থাকতেছে, পাক্কা 5 হাত নামার জন্য থাকবে সবগুলো। এই যে ভাই আরেকটা নতুন কালেকশন দেখাই, এই যে ভাই দেখেন, দেখছেন একদম ভাই সবগুলো জলযন্ত্র প্রিন্টের মধ্যে।
খুবই সুন্দর কালেকশন।
এই যে ওড়নাটা দেখাই ভাই, সর্বনিম্ন 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়, মাত্র 5000 টাকা।
মাত্র ৫,০০০ টাকা পুঁজি হলেই শুরু করতে পারবেন।
যারা স্টুডেন্ট আছে, যারা এই বাসায় বসে রয়েছে যে কিছু করবে করবে কিন্তু কি করবে বুঝতে পারতেছেন, তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ সুবিধা।
জি জি জি।
যেহেতু আমরা 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করার সুযোগ সুবিধা দিচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের যে কোনো সমস্যা চেঞ্জ করার সুযোগ দিচ্ছি। এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আপনার যতবার ইচ্ছা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে আবার আরেকটা নিতে পারবে। জি জি জি।
এই যে দেখেন ওনাটা খুবই লং একটি ওনা, দেখছেন ব্ল্যাকের মধ্যে খুবই লং একটি ওনা থাকতেছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই যে ভাই দেখেন, দেখছেন একদম ভাই হিট কালেকশন সবগুলা।
এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে খুবই লং একটি ওড়না থাকতেছে।
ওড়নাটা দেখেন খুবই বড় ওড়না হবে, খুব সুন্দর ম্যাচিং ডিজাইন থাকবে।
তবে আমাদের এখানে তো দেখাইলাম যে কালামকারী যেগুলো স্টক আছে আমাদের এই সপ্তাহের কালেকশন সবগুলোতে দেখাইলাম, ঠিক আছে।
জি
তারপরে আমাদের এদিকে আরো কালেকশন আছে, এই যে দেখেন বিপুল বোরিং, এটার মধ্যে কিন্তু অফার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার দেওয়া হয়েছে, মানে এগুলো সব অফারের মাল নাকি?
আমরা কিন্তু প্রাইস সচরাচর বলি না, হ্যাঁ আমরা কিন্তু প্রাইস সচরাচর বলি না, যেহেতু আমাদের অফার দেওয়া হয়েছে তাই সেটা আমি জানাই দিলাম ভিউয়ার্সদের।
আচ্ছা জি আচ্ছা, অফারের মাল কি এরকম সবসময় থাকে?
না ভাই, অফারের মালটা সবসময় থাকে না।
আচ্ছা, এইটা মূলত অফারের মাল।
হ্যাঁ,
এটা আগে কত দাম ছিল?
এটা আগে ছিল 650 টাকা, এখন কিন্তু পেয়ে যাচ্ছে 550 টাকা, প্রতি পিস 100 টাকা ছাড় পাইতেছে।
650 টাকা। 100 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রোডাক্টগুলাতে।
হ্যাঁ এই যে ভাই দেখেন,
আর এটা কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ নাকি?
হ্যাঁ স্টক যতক্ষণ ততক্ষণ অফার। এই যে ভাই দেখেন বিপুল বোরিং, এই যে সিকোয়েন্সের কাজ করা প্লাস বোরিং এর কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
3D প্রিন্টের মধ্যে থাকতেছে, ডিজিটাল প্রিন্টের। এই যে ভাই দেখেন ওনাটা দেখেন, ওনাটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটি কাজ করা আছে, বড়িয়া ওনাটা কিন্তু থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, সিকোয়েন্স করা থাকবে।
এই যে দেখেন আমাদের কিন্তু এটা হিউজ পরিমাণে স্টক আছে, যার যেটা পছন্দ যেই কালার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন খুবই সুন্দর,
দেখছেন একদম ভাই সবগুলো থাকবে 3D প্রিন্টের মধ্যে, কাজগুলো ভাই অমায়িক একদম। দেখছেন একদম সিকোয়েন্সের কাজ করা, একদম অফার প্রাইসে ভাই, পুরো বাবুরার চ্যালেঞ্জ ভাই, আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
একদম অফার প্রাইজে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
এই যে দেখেন,
এই হচ্ছে ওড়নাটা নাকি?
এই যে দেখেন ওনাটা, হ্যাঁ বোরিং এর কাজ করা প্লাস মনে করেন কাটওয়ার্কের সিকোয়েন্সের সবগুলো কাজ করা আছে, ঠিক আছে।
বড় সড়ো একটা ওড়না, 5 হাতে নামাজি ওড়না পাচ্ছে। আচ্ছা,
আমাদের কিন্তু এভেলেবেল কালার আছে, স্টক আছে।
মানে এই প্রোডাক্টটা কিন্তু একদম জড়ো অফার চলতেছে। আগে ছিল 650, এখন মাত্র 550-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
যাদের যেরকম লাগবে ইনশাল্লাহ এখনই যোগাযোগ করেন।
হ্যাঁ, এই যে ভাই এদিকে আসেন, আমাদের কিন্তু কয়েকটা কোয়ালিটির উপরে কিন্তু অফার দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আগে ফাইন কটনটার প্রাইস ছিল 780 টাকা, এখন কিন্তু 650 টাকায় পেয়ে যাচ্ছি।
মানে আগে 780, এখন হলো 650।
হ্যাঁ 780, এখন পেয়ে যাচ্ছে 650-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এইটাতে ফাইন কটনেও কিন্তু অফার চলতেছে।
হ্যাঁ এই যে দেখেন, এটার কিন্তু ভাই বিশেষত্ব হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্টের, ঠিক আছে। এই যে দেখেন,
আচ্ছা, পুরো প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিন্টিং থাকবে, একসাথে থাকবে নাকি শাড়ির মতো একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে। আর এই যে নিচেরটা হচ্ছে প্যান্টের কাপড়।
আচ্ছা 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 আচ্ছা, প্যান্টের কাপড়
যদি কেউ চায় যে প্যান্টের কাপড় দিয়ে বডি বানাইতে পারবে অবশ্যই। এই যে দেখেন, দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
পারবে, কিন্তু অনেক বড় আছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখে, ওড়নাটা ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, খুবই সুন্দর একটি ওড়না থাকতেছে, লং একটি ওড়না থাকতেছে, পিওর সুতি কটনের মধ্যে, সফট এবং সুন্নতি ড্রেসের মধ্যে থাকতেছে।
এই দেখেন ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটি ওড়না, দেখেন অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন পিওর সুতির মধ্যে।
এই যে দেখেন আমাদের এখানে আরো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা কালার কিন্তু পছন্দ হওয়ার মতো খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এটা কিন্তু বডির কাপড় থাকতেছে, আর এই যে নিচেরটা কিন্তু থাকতেছে প্যান্টের কাপড়, ঠিক আছে।
এই যে দেখেন বডি এবং প্যান্টের কাপড়।
এই যে দেখেন ওড়নাটা দেখাই, এই যে দেখেন,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং করা থাকবে, চমৎকার একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন একদম ভাই সম্পূর্ণটা ম্যাচিং করা। তো ভাই আমাদের কিন্তু এখানে থাকতেছে ফাইন কটনের যে কালেকশনগুলো অফারে যেগুলো আছে, ঠিক আছে, ওইগুলো থাকতেছে।
জি।
তারপরে আমাদের এখানে আছে যারা একটু কাজ করার মধ্যে চায় তাদের জন্য কিন্তু দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
আরি কাজের মধ্যে দুইটা কোয়ালিটি, একটা আছে যে প্লেন আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা, কিন্তু গলার কোনো প্রিন্ট করা নেই।
প্লেন আরি।
আরেকটা আছে যারা প্রিন্টের মধ্যে খুঁজে যে গলার প্রিন্ট করা থাকবে, সেটাও আছে।
আচ্ছা
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা, হ্যাঁ অল ওভার আরি কাজ করা প্লেনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা।
এটার কোনো গলা হবে না, ব্যাক পার্ট সামনের পার্ট একই রকম, প্লাস অল ওভার আরি কাজ করা।
আচ্ছা,
তারপরে মনে করেন ওনাটা পেয়ে যাচ্ছে স্টাইপের মধ্যে।
স্ট্রাইপের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখছেন খুবই লং একটি ওনা থাকতেছে, একদম পিওর সুতি কটনের মধ্যে থাকতেছে।
আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর।
আর প্যান্টের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন পাক্কা 2.5 গজের একটা প্যান্টের কাপড়, ঠিক আছে। এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখাই হোয়াইটের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ হোয়াইটের মধ্যে অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সম্পূর্ণ অল ওভার আরি কাজ করা। আচ্ছা,
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা, back part front part all over আরি কাজ করা, হ্যাঁ সেম করা থাকবে।
সেম থাকবে।
এই যে দেখেন ওনাটা দেখেন, এটাও কিন্তু স্টাইপের মধ্যে থাকতেছে।
আচ্ছা, ওড়নাটাও কিন্তু স্ট্রাইপের মধ্যে থাকতেছে, মাল্টি কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ স্টাইপের মধ্যে থাকতেছে, হ্যাঁ মাল্টি কালার মধ্যে খুবই সুন্দর কালার থাকতেছে।
খুব সুন্দর।
আর এই যে ভাই এদিকে দেখেন, এটা তো দেখাইলাম যে প্লেনারি কাজ করার মধ্যে, ঠিক আছে।
হুম হুম।
এই যে এটা থাকতেছে গলার যে প্রিন্ট করাটা আছে ওইটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বডিতে অল ওভার কাজ করা আছে, প্লাস ওনাতেও কাজ করা আছে। এই যে দেখেন,
আচ্ছা, এইটাতেও দেখেন খুবই সুন্দর
দেখছেন এটাতেও কিন্তু অল ওভার আরি কাজ করা আছে, প্লাস এটা কিন্তু গলার যে প্রিন্ট করাটা ওইটা একদম ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে আছে।
গলার যে প্রিন্টটা, একটা বক্স ডিজাইন করা থাকবে নাকি?
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু এই যে ব্যাক পার্ট, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর।
এক্সট্রা নিচে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
জি,
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে ওনাটা কিন্তু থাকতেছে আরি কাজের মধ্যে।
আরি কাজের মধ্যে।
হ্যাঁ ওনাটাতেও কিন্তু সুন্দর একটি আরি কাজ করা, প্লাস 3D প্রিন্টের মধ্যে ডিজিটাল, হ্যাঁ সফট হবে।
হ্যাঁ, খুবই সুন্দর এবং কাপড়টা কিন্তু অনেক সফট হবে কিন্তু এটা,
এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার, পাক্কা 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকতেছে। তারপরে এদিকে থাকতেছে এই যে আরেকটা দেখেন কালার দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন সবগুলো কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, নিচে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
সবগুলো 3D প্রিন্টের মধ্যে।
এই যে এটাতেও কিন্তু আরি কাজ করা আছে, প্রত্যেকটা ওড়নায় কিন্তু আরি কাজ করা থাকবে।
আচ্ছা, আরি কাজ করা থাকবে। হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ আরি কাজ করা থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্ট করা আছে, কাজও সুন্দর করা আছে, ঠিক আছে।
জি,
এই যে এদিকে থাকতেছে ভাই আমাদের সিকোয়েন্সের, হ্যাঁ সিকোয়েন্স,
সিকোয়েন্স। আচ্ছা, যারা অল ওভার, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স না?
হ্যাঁ all over sequence, all over sequence plus আরি কাজ করা, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
All over sequence. যারা মূলত সিকোয়েন্সের মধ্যে নিতে চান, সিকোয়েন্স প্লাস আরি। আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সুন্দর একটি কাজ করা, 3D প্রিন্টের মধ্যে থাকবে, সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা, অল ওভার সিকোয়েন্স প্লাস আরি। ওকে,
এটার কিন্তু ওনাতেও কাজ করা আছে। এই যে দেখেন ওনাতেও কিন্তু আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন ওনাটাতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে খুবই সুন্দর।
প্রত্যেকটা ওনায় কিন্তু পেয়ে যাচ্ছেন একদম 100% সুতি কটনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে আরেকটা দেখাই, খুবই সুন্দর একটি ডিজাইন।
এই যে দেখেন হ্যাঁ, পেস্ট কালারের মধ্যে দেখছেন, একদম 3D প্রিন্টের মধ্যে কাজগুলো একদম ভাই 100 100 নিখুঁত কাজ, দেখছেন।
পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার দেখ, নিখুঁত কাজ।
এই যে দেখেন, এটার ওনাটা থাকতেছে আরি কাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন অল ওভার আরি কাজ করা ওনাটা তো, ঠিক আছে।
এই যে ওড়নাটা থাকতেছে সেম কালার, খুবই সুন্দর।
তো ভাই এখানে তো দেখাইলাম আমি যে আমাদের সিকোয়েন্সের কাজ করা যায় একটু গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে। যার যেটা পছন্দ অবশ্যই আমি বলে দিছি যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করবেন।
জি।
আর আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠের পূর্ব পাশে, মেসার্স ফাতেমা বস্ত্রালয়।